দেবতার বাহানা দিছি, এ পূজার ও পূজার, এটা কর্ম করলে নরকত আমার ঠাই নাই। তো এই কর্মগুলো করিয়া মহা অপরাধ করছি, ক্ষত্রিয় ধর্ম ছাড়া বহুগুলো কর্ম করিয়া মহা অপরাধ করছি না নাই করে? তা আমার ভিতরে যে বা দোষ ধরছে, ত্রুটি ধরছে, যে পাপ ধরছে, যে বা গ্রহদোষ ধরছে, সেই গ্রহদোষ এই বংশ তাকে সারেবার জন্য এই যে সন্ধিক্ষণের সময়টা পাচ্ছে, সেই যুগপুরুষের দর্শন পর্শন সেই গ্রহদোষ পাপ থাকিয়া আমরা মুক্তি পাব। জয় শিব। মানুষগুলাক বোঝেবার চেষ্টা করিবে ধরছি সন্ধিক্ষণের রহস্য, সাথে সাথে কোচবিহারের মাটির আলোচনা। ভালো ভিতরে দেলাও সংশয় আছে, তার জন্য সেই মানুষগুলোর উদ্দেশ্য তো করা হচ্ছে কলিযুগে বিনাশ সামনে, এরাও যদি যুগ পুরুষ না চেনে, তা যেদিনকে চিনবে তোমার সেদিনকে আর করার কিছুই থাকিবে না।
জয় শিবচণ্ডী।
ওই জন্য যুগ এই যুগের যুগ সন্ধিক্ষণের নামক মুই একটা ধরি দিবা চান। যুগ সন্ধিক্ষণের মহানায়ক মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় বর্মা কি যুগ সন্ধিক্ষণের মহানায়ক maharaja Ananta Ray বর্মা কি যুগ সন্ধিক্ষণের দর্শন পর্শন করো, যুগপুরুষের দর্শন পর্শন করো।
জয়। জয়।
সময় তোমার জন্য বসে থাকবে না, সময় সময়ের গতি চলতে আছে। আর যেদিনকে তোমরা ষোলো আনা বুঝিবে পাবে, তোমার আর এই পৃথিবীর কর্ম করবে আর কিছুই থাকিবে না। যখন এই পৃথিবীর খালি জলপরীর সৃষ্টি হইল মাত্র, জলপরি থেকে আসিল বিদ্যাপরি বুদ্ধি, বিদ্যাপরি ধনপরি বুদ্ধিপরি যখন আসিল, তার আগত ব্রহ্মা নারায়ণ মহেশ্বর তার আগতে উমরা যৌবন ঠ্যাং দিয়ে দিছে। কিন্তু যৌবন যে ঠ্যাং দিছে, মহেশ্বর যৌবন ধরে রাখতে পায় নাই, মহেশ্বর যৌবন ধরে রাখতে পায় নাই। ওই জন্য মহেশ্বর একটা মহিষের সাথে সম্পর্ক করছে, তার ফলে ওই মহিষের পেটে একটা সন্তান জন্ম হয়েছে, যেই সন্তানটার নাম হলো মহিষাসুর।
তাহলে মহেশ্বরের বেটার কি নাম? মহিষাসুর। এই মহিষাসুরের মহেশ্বরের টোটাল বংশ নিয়া গ্রুপবাজি করিয়া আচমকা স্বর্গপুরী হামলা করলেন। গদা যেটা ছিল গদা ত্যাগ করিয়া দধিচি মুনির মেরুদণ্ডের হাড্ডি দিয়া বলে বজ্র বানাইছে।
কিছুক্ষণ আগত, অল্প আগত।
যাই হোক, সেই বজ্র দিয়ে যতই যুদ্ধ করে, রক্ত যত মাটিত পড়ে ততই অসুর কণা ভিত্তিক সহস্র অসুর তৈরি হয়। যুদ্ধ করি পালে গেল ইন্দ্রদেব। মুই এই প্রসঙ্গটার আলোচনা করিবার চাং নাই, তবুও আসি গেছে, একটু শর্টকাটে কম, যেটা আমার ষোলো কন্যার কাহানি আছে।
কেন?
তা এটা তো মোটামুটি তোমরা সবাই জানেন, তা ওই জন্য এই প্রসঙ্গটা বেশি না যান। মুই যাই এই মহিষাসুর আর ইন্দ্রদেব, ষোলো কন্যার কাহিনী তো না জান। ইন্দ্রদেব নারায়ণের বেটা হয় না হয়? ইন্দ্রদেব তো নারায়ণের বেটা, ইন্দ্র মহারাজ নারায়ণের বেটা ছিল না, ক্ষত্রিয় তো ছিল। তখন সত্য যুগ আমাক মানসি ক্ষত্রিয় নাই কয়, সত্য যুগত আমাক কইছে দেবতা, সত্য যুগত কইছে দেবতা। ত্রেতা যুগত কইছে শতগুণী রজগুণী তমগুণী, দ্বাপর যুগত কইছে না একটু গন্ডগোল হয়ে গেল, মানে সত্য যুগত কইছে যেমন নারায়ণক কইছে দেবতা, ত্রেতা যুগত কইছে ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র, আর দ্বাপর যুগত কইছে শতগুণী রজগুণী তমগুণী, আর কলি যুগত তো ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র কইতে কইতে এখন আসি গেছে হিন্দু মুসলমান খ্রিস্টান। এখন আর ক্ষত্রিয় পরিচয় নাই। যাই হোক, ইন্দ্রদেবক অপসারণ করিয়া, তার মানে ক্ষত্রিয় মহারাজ ইন্দ্রদেব ইন্দ্রদেবক অপসারণ করিয়া মহিষাসুর মহিষাসুর আসিয়া সিংহাসনত বসলে। তা মহিষাসুর যে আসিয়া সিংহাসনত বসলে তার পরিণাম কি হয়েছে? মহেশ্বরের বংশধর আসিয়া সিংহাসনত বসিছে, তার পরিণাম কি হয়েছে? এক পুরুষ হতে অসুরের ঘর বিনাশ হয়ে গেছে। হয়েছে না নাই হয়? মহিষাসুরের বেটা কিন্তু আর রাজা হয় নাই, এক পুরুষ হতে বিনাশ হয়েছে। ঠিক তেমন ত্রেতা যুগের সন্ধিক্ষণত বিশ্বশ্রবা মুনির বেটা রাবণ, আরো একবার কন, বিশ্বশ্রবা মুনির বেটা রাবণ রাজা হয়েছে, গোটা পৃথিবী উপদ্রব করা শুরু করলে, রামের বউক পর্যন্ত হরণ করে নিয়ে গেলে। উহার পরিণাম কি হচ্ছে? রাবণ তো মরছে মরছে, রাবণ একড়ে সব বংশ নিয়ে মরছে, রাবণের বেটা আরো মহারাজা হচ্ছে নাকি? রাবণের বেটা মহারাজা হয় নাই। ঠিক তেমনই দ্বাপর যুগের সন্ধিক্ষণত, দ্বাপর যুগের সন্ধিক্ষণত দ্বৈপায়ন ব্যাসদেবের বেটা, আরো একবার কন, ভার্গব মুনির বেটা পরাশর মুনি, পরাশর মুনির বেটা ব্যাসদেব, আর ব্যাসদেবের বেটা হলে ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র রাজা হয়েছে, সম্পূর্ণ হস্তিনাপুর বামনের আধিপত্য ছিল, ব্রাহ্মণের আধিপত্য ছিল। পরিণাম কি হয়েছে? পরিণাম ধৃতরাষ্ট্রের বেটা দুর্যোধন কি রাজা হয়েছে নাকি? তোমরা তো রাজা হয় নাই। তাহলে এবারে কলিযুগের সন্ধিক্ষণ, এই সন্ধিক্ষণে দেখো তো, এই দীর্ঘ আমার মহারাজা তথা নারায়ণী সেনা প্রথম বিশ্বযুদ্ধ করল, তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ করলে শর্ত সাপেক্ষে ভারতবর্ষ তথা গোটা পৃথিবীটা স্বাধীন করে দিয়ে দিল বাই প্রেসার। রানী এলিজাবেথ কইছে, যদি আমার শর্ত না মানেন তাহলে আমরা তোমার পক্ষ থাকিয়া যুদ্ধ না কর্ম। বাধ্যগত গোটা পৃথিবী স্বাধীন করে দেওয়ার শর্ত রাজি হলে তারপরে আমার নারায়ণী সেনা মহারাজা ইংরেজরা যুদ্ধ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হল। গোটা পৃথিবী এলিজাবেথ ধীরে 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 যে গভর্নমেন্টের যেগুলা মেইন মেইন চেয়ার আছে, যেই যেই চেয়ার গুলা থাকিয়া সিদ্ধান্ত টানা যায় কিংবা সিদ্ধান্ত নেওয়া যায়, এই চেয়ার গুলা দেবতায় কোন, ক্ষত্রিয় কোন আর রজগুণই কোন, এই মানসিগুলা কান এই সত্তর পঁচাত্তর বছর থেকে এই চেয়ার গুলা কান আছে নাকি?
দেবতায় কোন, ক্ষত্রিয় কোন আর রজগুণে কোন, ফির আরো পুনরায় ক্ষত্রিয় কোন। সত্তর পঁচাত্তর বছর থাকিয়া কোনটা ক্ষত্রিয় মানসি, দেবতা মানসি, রজগুণে মানসি এই সাত মাসতে এক ফেলে দেওয়া হয়েছে। তো এবারে কোন, তো এই যুগের পরিবর্তন, এই যুগের পরিবর্তন মহিষাসুরের বংশের যে হাল হয়েছে, রাবণের বংশের যে হাল হয়েছে, ধৃতরাষ্ট্রের বংশের যে হাল হয়েছে, সেই হাল আগামী দিনে হবে না না হবে?
হবে।
হবে না না হবে?
হবে।
এটা দ্বারা কারো অবিশ্বাস আছে নাকি?
নাই।
আছে কারো অবিশ্বাস? তা অবিশ্বাস যদি না থাকে তাহলে ইনার যে হাল হবার জবাব হচ্ছে, বিশাল বড় কিছু একটা ঘটিবার জবাব হচ্ছে। তা সেহেতু বিশাল বড় যেহেতু কিছু ঘটিবার জবাব হচ্ছে, তাহলে আমার আবার তৈরি হওয়া খাবে না না খাবে? কি আমরা তৈরি হব না না হব? তা আমরা কি খালি ওই পোস্টার মুড়ে আর ধানের মুড়েতে তৈরি হব নাকি? পৃথিবী এই দেশত বিশাল বড় কিছু একটা ঘটিবার জবাব হচ্ছে।
জয় শিবচণ্ডী।
সেহেতু আজকের দিনে পৃথিবী চীন, জাপান, আমেরিকা, রাশিয়া, ইন্ডিয়া কোন জায়গাতে নারায়ণের বংশধর ক্ষমতা নাই। তাই পৃথিবী মহা বিশাল কিছু ঘটিবার জবাব হচ্ছে। ওই জন্য সেই সময়ের অপেক্ষা করি থাকা যাবার নয়। সেই সময়ের যেটা কর্ম নারায়ণের বংশধর হিসাবে মোর কি করণীয় কর্তব্য, সেই কর্তব্য আমার করা হবে। এটি লাভ হয় না লস হয় সেটা তো সময়ে কবে, লাভ হবে না লস হবে শিব আর চণ্ডী কবে। তা আমরা সেই সময়ের অপেক্ষা না করিয়া আমরা আমার কর্ম যেটা আছে, আমার ধর্ম যেটা আছে, সেই কর্ম কর্তব্য আমরা অবশ্যই পালন কর্ম। সেই জন্য আমার কর্ম করা খাবে। কিন্তু কর্ম যদি করিবার চাই তাহলে যদি দেখি একটা যদি আমরা কাঁঠালের গাছ যদি গাড়িবে চাই, কাঁঠালটা মিষ্টি না পাইসে পাইসে নাগে, যদি কাঁঠালের জাত সম্পর্কে আমার জ্ঞান না থাকে তাহলে কাঁঠালের গাছ একশো গাড়লেও কি মিষ্টি কাঁঠাল খাওয়া যাবে? টক আমের গাছ যদি একশো গাড়েন তাহলে কি মিষ্টি আম খাওয়া যাবে? তাহলে তাহলে আমার চারার যেটা জ্ঞান, ধানের চারার যে যেটা জ্ঞান, বিছনের যেটা জ্ঞান, সেই জ্ঞানটা তো আমার লাভ করা খাবে নাকি? তাই সন্ধিক্ষণত গোটা পৃথিবীর যা ঘটিবের যাবা ধরছে, সেই সন্ধিক্ষণের জ্ঞান যদি না থাকে, আন্দাপাতারি আমরা যদি কর্ম করি, তাহলে কি কর্মের সুফল পাওয়া যাবে? পাওয়া যাবে না। ওই জন্য আমার জ্ঞান নেওয়া খাবে। তাহলে জ্ঞান কোটে পাবো? জ্ঞান কোটে পাবো? জ্ঞান পাবো আমরা the Greater Cooch Behar People's Association. জ্ঞান কোটে পাবো? জ্ঞান আমরা পাবো, কর্মের জ্ঞান আমরা পাবো the Greater Cooch Behar People's Association. আর জ্ঞান ছাড়া যদি কর্ম করি, সেই কর্মের ফল তিতেও লাগবে পায়, টকও লাগিবার পায়। ওই জন্য সেই কর্মের জ্ঞান লাভ করা যাবে, যেটা আমরা পাবো একমাত্র the Greater Cooch Behar People's Association. এখন কথা গোয়া অল্প এখানে মানে শর্টকাট বেশি কবার, তাড়াতাড়ি কবার যে এখন কথা এড়িয়ে গেছে। তাহলে তাহলে মহিষাসুর ক্ষত্রিয় মানুষগুলা চটকে ফেলে দিয়া শাসনও যাচ্ছে, এক জেনারেশনও বিনাশ হয়েছে। রাবণ গোটা পৃথিবীর দরদরে বেড়ানি শুরু হয়েছে, এক জেনারেশনও বিনাশ হয়েছে। হস্তিনাপুরের দেওয়ানিগুলো দরদরে অত্যাচার করা শুরু করে দিল, এক জেনারেশনের বিনাশ হয়েছে। এইবারে মুই তোমার কোন, তাহলে এক জেনারেশনের সময়টা কতখানি? এক জেনারেশনের সময়টা কতখানি? আমরা যদি লক্ষ্য করি দেখি, গরম দেশ, ঠান্ডা দেশ এই ভারত, গড়ে এই কলিযুগের মানুষের গড় আয়ু হয়েছে বাহাত্তর বছর। এই কলিযুগের মানুষের গড় আয়ু বাহাত্তর বছর। তাহলে এবারে কথা হল, রাজা মহারাজা ও যুদ্ধ হয়েছে, হচ্ছে না নাই হয়? যুদ্ধ হয়েছে তো, একজন মারা গেছে। মারা যাওয়ার পরে যাই জিতিছে তার অধীনে ফিরাচ্ছে ভূখণ্ড খান। আসিবের পরে তাই যেটাই কইছে সেটাই না সংবিধান। কথাটা এখানে বোঝো, যেটাই কইছে সেটাই তো সংবিধান। তাই এবারে গোটা পৃথিবী স্বাধীন আমরা করে দিলাম, ভারতক স্বাধীন করে দিলাম। স্বাধীন করে দেওয়ার পরে সংবিধান রচনা যা হয়েছে হচ্ছে, সংবিধান গৃহীত কোন দিন হয়েছে? মুই চৌঠা জুলাই ওগুলো তার না যান শর্টকাট। গৃহীত কোন দিন হয়েছে? উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। তাই এই দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, গৃহমন্ত্রী এগুলো যদি কাক মারি ফেলায়, যেমন ইন্দিরা গান্ধী মরছে, মরিবার পরে রাজীব গান্ধী চব্বিশ ঘন্টার ভিতরে প্রধানমন্ত্রী হয়েছে না নাই হয়? তাই বলি কংগ্রেসের এজেন্ডা পরিবর্তন হয়েছে নাকি? হয়েছে পরিবর্তন? সংবিধান পরিবর্তন হয়েছে নাকি? হয় নাই। তা সেই নাখানে রাজা মহারাজা যুদ্ধ করিয়া মারা গেছে, উয়ার মুখশ্রিত বাণী সংবিধান সাথে সাথে পরিবর্তন হয়ে গেছে, সুষ্ঠু শাসন শুরু হয়েছে। কিন্তু আমার এই দেশের কিংবা গোটা পৃথিবীর যদি কোনো দেওয়ানি মরি যায়, শিরোমণি মরে, সাথে সাথে আর একজন ওই পার্টি থাকিয়া তৈরি হয় দেওয়ানি। না সংবিধানের পরিবর্তন হবে, না এজেন্ডার পরিবর্তন হবে, না আমার পার্টির যেটা মূল এজেন্ডা থাকে সেটার কোনো পরিবর্তন হবে। তাহলে এই দেশত মাওচণ্ডী কোনো অপরাধী পর সেই দিন থাকিয়া যদি এক জেনারেশনের পিরিয়ড ধরি, কলিযুগের মানুষের গড় আয়ু কত কোনো? তাহলে সংবিধান গ্রহণ করা হয়েছে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, সেদিন থাকিয়া বাহাত্তর বছর যোগ করো, সেদিন থাকিয়া যদি বাহাত্তর বছর যোগ করে তাহলে দুই হাজার একুশ সালের পঁচিশে নভেম্বর রাতি বারোটা। কথাটা বুঝছেন কি? শুরু হয়েছে মানে তো এ নয় যে আজকে শুরু হয়ে দেখি আজকে কিছু একটা হয়ে যাবে, এমন তো নয়। নারায়ণের বংশধর তো আবার মেন্টালি তৈরিও হবে, হবে না না হবে? সবার ছোট থাকলে তো এখানে বড় হয়, সেই সময় খোনা তো দেওয়া খাবে। কি দেওয়া খাবে না না খাবে? স্কুলে গেলে আজকে স্কুল কেন কালকে এম এ পাস করি আমি বিরেন নাকি? তা ওই জন্য এই কলিযুগের যেটা ধৃতরাষ্ট্রের মতো শাসনের পিরিয়ড, রাবণের মতো শাসনের পিরিয়ড, মহিষাসুরের মতো পিরিয়ড অলরেডি দুই হাজার একুশ সালের পঁচিশে ডিসেম্বর রাতি বারোটার সময় শেষ হয়ে গেছে। এরা যেটা সময় আছে এই সময় সম্পূর্ণ চিন্তা করিবার কিছু আছে, বিশ্বাস হারাবার কিছু আছে, আছে নাকি কোনো? যদি না থাকে তাহলে আর একবার এই যুগ সন্ধিক্ষণের যে যুবনায়ক আছে মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মা, তার চরণে আরেকবার ভক্তি রেখিয়া মোর আলোচনা মুই এটি শেষ করুন। সবাইকে জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
জয় মা ভবানী।